সূর্যাস্তের রক্তিম আলোয় কান্নাবিলের জল শান্ত, কিন্তু তার চারপাশের পরিবেশ থমথমে এবং রহস্যময়। ঝিঁঝি পোকার ডাক ছাড়া আর কোনো শব্দ নেই। আকাশ বিলের দিকে তাকিয়ে নোট নিচ্ছে। তার মুখে কৌতূহল এবং কিছুটা তাচ্ছিল্যের ছাপ।
কান্নাবিল স্থানীয়দের মতে ভৌতিক এবং অভিশপ্ত। প্রতি অমাবস্যায় নাকি নিশি নামের এক আত্মা মানুষকে নাম ধরে ডেকে নিয়ে যায়। আধুনিক যুগেও এত কুসংস্কার! রিপোর্টের জন্য একেবারে পারফেক্ট টপিক।
করিম চাচা, গ্রামের মোড়ল, একটি হারিকেন হাতে নিয়ে আকাশের দিকে এগিয়ে আসে।
আকাশ বাবা, সন্ধে হয়ে গেছে। এই বিলের পাড়ে এখন থাকাটা ঠিক না, বিশেষ করে আজ অমাবস্যার রাত।
চাচা, আমি তো এই রাতের জন্যই অপেক্ষা করছি। নিশির ডাকের রহস্যটা নিজের কানে শুনতে আর ক্যামেরায় ধরতে এসেছি। আপনারা শুধু শুধু ভয় পান।
না বাবা না, ওটা ভয় পাওয়ারই জিনিস। গত অমাবস্যায় আমরা গ্রামের ছেলে রহমানকে হারিয়েছি, তার আগে আরও কতজন। নিশির ডাক কোনো গল্প নয়, ওটা সাক্ষাৎ মরণ ফাঁদ। চলেন, আমার সাথে চলেন।
আকাশ অনিচ্ছা সত্ত্বেও করিম চাচার সাথে গ্রামের দিকে রওনা দেয়। চাঁদের অস্পষ্ট প্রতিবিম্ব বিলের পানিতে পড়েছে। দূর থেকে একটি হুতুম প্যাঁচার ডাক শোনা যায়, যা পরিবেশকে আরও ভয়ঙ্কর করে তোলে। আকাশ করিম চাচার দাওয়ায় বসে গ্রামবাসীদের সাথে কথা বলছে। তাদের চোখে ভয় আর কৌতূহল। রহমান, যার ভাই হারিয়ে গেছে, সে এক কোনায় চুপ করে বসে আছে।
ভাইজান, আমরা আপনার মতো শহরের মানুষ না। আমরা যা দেখি তাই বিশ্বাস করি। ওই বিলের কান্না আমরা নিজেদের কানে শুনেছি।
কান্না? কিসের কান্না?
নিশির কান্না। লোকে বলে, অনেক বছর আগে ওই বিলে এক নতুন বউ তার স্বামীকে হারিয়েছিল। সেই শোকে সে বিলে ঝাঁপ দিয়ে মরে যায়। তারপর থেকেই তার আত্মা স্বামীকে খুঁজে বেড়ায় আর পুরুষদের নাম ধরে ডাকে।
রহমান ভাই, আপনি কি কিছু বলবেন? আপনার ভাইয়ের সাথে ঠিক কি হয়েছিল?
সেদিন রাতেও আমার ভাই আমার পাশেই শুয়েছিল। হঠাৎ মাঝরাতে আমি একটা অদ্ভুত মিষ্টি সুর শুনতে পাই। মনে হচ্ছিল কেউ যেন ওর নাম ধরে ডাকছে, রাসেল, ও রাসেল। আমি ঘুম থেকে উঠে দেখি ও বিছানায় নেই, দরজা খোলা। আমি দৌড়ে বিলের দিকে যাই, কিন্তু ওকে আর খুঁজে পাইনি। শুধু ওর পায়ের ছাপ বিলের জলে গিয়ে মিশে গেছে।
রহমানের কথা শুনে সবাই শিউরে ওঠে। আকাশ চিন্তিত মুখে দাঁড়িয়ে থাকে। তার যুক্তিবাদী মন এই গল্প বিশ্বাস করতে চায় না, কিন্তু রহমানের চোখের যন্ত্রণা তাকে ভাবায়।
গ্রামবাসীদের নিষেধ সত্ত্বেও আকাশ তার ক্যামেরা এবং সাউন্ড রেকর্ডার নিয়ে বিলের পাড়ে ফিরে আসে। সে বিলের ধারে একটি গাছে তার ক্যামেরা লাগায়, তারপর নিরাপদ জায়গায় বসে অপেক্ষা করতে থাকে। হঠাৎ বিলের ঠিক মাঝখান থেকে একটি কুয়াশার মতো আস্তরণ উঠতে শুরু করে। সে বিলের পাড়ে একটি ভাঙা কুঁড়ে ঘর দেখতে পায়। কৌতূহলী হয়ে সে সেদিকে এগোতে থাকে। কুঁড়ে ঘরের ভেতরে এক বৃদ্ধা একটি প্রদীপের সামনে বসে বিড়বিড় করে কি যেন বলছেন। তার মুখের বলিরেখায় জমে আছে বহু বছরের যন্ত্রণা।
মা, আপনি এখানে একা এত রাতে?
ভয় পাস না বাবা, আমি নিশির থেকে তোকে বাঁচাতেই এখানে বসে আছি। তোর মতো অনেককেই আমি দেখেছি যারা সাহস দেখাতে এসে আর ফিরে যায়নি।
আপনি নিশিকে চেনেন? ওর আসল পরিচয় কি?
নিশি কোনো ডাইনি বা পেতনি নয় বাবা, ও হলো অতৃপ্ত ভালোবাসা, ও হলো প্রতিশোধ।
ঠিক তখনই দূর থেকে একটি সুরেলা কিন্তু হাড় হিম করা কণ্ঠস্বর ভেসে আসে।
আকাশ, ও আকাশ!
আকাশের শিরদাঁড়ায় একটি ঠান্ডা স্রোত বয়ে যায়। সে অবাক হয়ে দেখে তার শরীর নিজের অজান্তেই সেই ডাকের দিকে এগিয়ে যেতে চাইছে। তার পা যেন তার নিয়ন্ত্রণে নেই।
সাড়া দিস না বাবা, কানে আঙুল দে, ওর ডাকে সাড়া দিলেই তোর সর্বনাশ হয়ে যাবে।
আকাশ কষ্ট করে নিজেকে সামলায়। সে দৌড়ে বুড়িমার কুঁড়ে ঘরে ফিরে আসে। তার নিঃশ্বাস ভারী হয়ে গেছে।
এ- এ- এটা এটা কি ছিল? আমার মনে হচ্ছিল আমি সম্মোহিত হয়ে যাচ্ছিলাম।
এটাই নিশির জাদু, কিন্তু ও সবাইকে ডাকে না, শুধু তাদেরকেই ডাকে যাদের মনে থাকে লোভ আর অহংকার। এবার শোন ওর আসল কাহিনী। অনেক বছর আগের গ্রাম, নিশি নামের এক সুন্দরী তরুণী তার স্বামী রাসেলের সাথে সুখে বাস করত। গ্রামের জমিদার, যে ছিল একজন অত্যাচারী এবং লোভী মানুষ, সে নিশির ওপর কুনজর দেয়। একদিন জমিদার তার লোকদের নিয়ে রাসেলকে মিথ্যা অভিযোগে ধরে নিয়ে যায় এবং তাকে খুন করে বিলের ধারে পুঁতে রাখে। নিশি তার স্বামীকে খুঁজে না পেয়ে পাগল প্রায় হয়ে যায়। সে বুঝতে পারে যে জমিদারই এই ঘটনার পেছনে। প্রতিশোধ নেওয়ার জন্য নিশি এক অমাবস্যার রাতে জমিদারের নাম ধরে ডাকে। জমিদার সেই ডাকে সাড়া দিয়ে বিলের দিকে এলে নিশি তাকে জলের তলায় টেনে নিয়ে যায় এবং নিজেও ডুবে মরে। সেই থেকে নিশির আত্মা বিলের মাঝে বাস করে। ও শুধু তাদেরকেই ডাকে যারা ওই জমিদারের মতো লোভী বা অহংকারী। ও তাদের নাম ধরে ডেকে জলের তলায় নিয়ে যায় তার স্বামীর কবরের পাশে। তোর বন্ধু রহমান আর তার ভাই মিলে গ্রামের মানুষের জমি দখল করার ফন্দি আঁটছিল। তাদের মনেও ওই জমিদারের মতোই লোভ জন্মেছিল, তাই নিশি রাসেলকে ডেকে নিয়ে গেছে।
আকাশ স্তব্ধ হয়ে বসে থাকে। হঠাৎ নিশির ডাক আবার শোনা যায়। এবার সে রহমানের নাম ধরে ডাকছে।
রহমান, তুই আমার রাসেলকে ফিরিয়ে দে। রহমান, রহমান!
আকাশ এবং বুড়িমা দৌড়ে বিলের পাড়ে যায়। তারা দেখে রহমান সম্মোহিতের মতো বিলের জলের দিকে এগিয়ে যাচ্ছে। তার চোখে কোনো পলক পড়ছে না।
রহমান ভাই, থামুন, যাবেন না।
কিন্তু রহমান কিছুই শুনতে পায় না। সে জলের গভীরে নামতে শুরু করে। ঠিক তখনই আকাশ একটি সাহসী সিদ্ধান্ত নেয়।
নিশি, থামো। রহমান দোষী হতে পারে, কিন্তু প্রতিশোধ কোনো সমাধান নয়। তোমার ভালোবাসা যদি সত্যি হয়, তবে তাকে মুক্তি দাও। তোমার রাসেলের আত্মা শান্তি পাবে না যদি তুমি এভাবে একের পর এক প্রাণ কেড়ে নাও।
আকাশের কথা শুনে বিলের জল স্থির হয়ে যায়। নিশির ডাক থেমে যায়। বিলের মাঝখানে কুয়াশার মধ্যে একটি আবঝা নারীমূর্তি দেখা যায়। রহমান সম্বিত ফিরে পায় এবং ভয়ে কাঁপতে কাঁপতে পিছিয়ে আসে। সকালের প্রথম আলো বিলের উপর এসে পড়ে। কুয়াশার মূর্তিটি ধীরে ধীরে মিলিয়ে যায়। বিলের জল থেকে একটি করুণ কান্নার শব্দ ভেসে এসে বাতাসে মিলিয়ে যায়। আকাশ তার ব্যাগ গুছিয়ে গ্রাম থেকে বিদায় নিচ্ছে। তার মুখে এখন আর তাচ্ছিল্য নেই, বরং গভীর চিন্তার ছাপ। রহমান তার কাছে এসে ক্ষমা চায়।
আমাকে মাফ করে দেবেন আকাশ ভাই, আমি আমার ভুলের শাস্তি পেয়েছি।
শাস্তি নয় রহমান ভাই, আপনি দ্বিতীয় সুযোগ পেয়েছেন। এই সুযোগটা কাজে লাগাবেন।
আকাশ করিম চাচা এবং বুড়িমার কাছ থেকে বিদায় নেয়। সে তার নোটবুকের দিকে তাকায়, যেখানে সে লিখেছিল কুসংস্কার। সে পাতাটি ছিঁড়ে ফেলে দেয়।
কিছু রহস্য হয়তো কোনোদিনও উন্মোচিত হয় না, কিছু কান্না হয়তো কোনোদিনও থামে না, আর কিছু ডাক যা এড়িয়ে যাওয়াই ভালো।
বিলের জল এখন শান্ত এবং স্থির, কিন্তু তার গভীরে লুকিয়ে থাকা রহস্য যেন চিরকালের জন্য রয়ে গেল।